এই পৃথিবী কঠিন বাস্তবতা এক বিশাল অরণ্য, যেখানে প্রতিটা মানুষই একজন যাত্রী। কেউ পথের দিশে খুঁজে নেয়, আর কেউ প্রতিনিয়ত ছুটে চলে অনিশ্চিত মানুষের ভবিষ্যতের দিকে। জন্মের পর থেকে প্রতিটা মানুষই সংগ্রাম করতে বাধ্য হয়, খাবারের জন্য, আশ্রয়ের জন্য, সুখের জন্য, কখনো শুধু বেঁচে থাকার জন্য। এই কঠিন বাস্তবতার মাঝে আমরা অনেক স্বপ্ন দেখি, প্রচেষ্টা চালাই, পরিশ্রম করি, কিন্তু শেষ পর্যন্ত পৃথিবী আমাদের থেকে কেবল কিছু না কিছু নিয়েই নেয়। কখনো আমাদের সময়, কখনো শক্তি, কখনো ভালোবাসা, কখনো আমাদের স্বপ্ন। এই পৃথিবীটা কিছু কিছু মানুষের জন্য খুব নিষ্ঠুর। মানুষের জন্মের পর থেকে সংগ্রামের মুখোমুখি হয়। একটি শিশু তার প্রথম কান্নার মধ্যে দিয়ে পৃথিবী নির্মম বাস্তবতার সাথে পরিচিত হয়। সে জানেও না সামনে কি তার জন্য অপেক্ষা করছে। সে জানে না কোন পথটি ভুল আর কোন পথটি সঠিক। কিন্তু ধাপে ধাপে সে শিখতে শুরু করে। এক সময় সে বুঝতে পারে যে পৃথিবী টিকে থাকতে হলে তাকে কঠোর পরিশ্রম করতে হবে। সে পরিশ্রমের শেষ কোথায় তা কেউ জানে না। প্রাথমিক এই সংগ্রাম শুরু হয় শিক্ষার মাধ্যমে। একটি শিশুকে ছোটবেলা থেকেই পড়াশোনার ভার নিতে হয়। একটা প্রতিযোগিতার মাধ্যমে নিজেকে প্রমাণ করতে হয়। কেউ ভালো স্কুলে পড়ার সুযোগ পায়, কেউ পায় না। কেউ ভালো শিক্ষকের দেখা পায়, আবার কেউ পায় না। আবার কেউ জীবন সংগ্রামে হারিয়ে যায়। অর্থনৈতিক বৈষম্য এখানে বড় ভূমিকা রাখে। ধনী পরিবারে জন্মানো শিশুগুলো অনেক সুবিধা ভোগ করে, আর দরিদ্র পরিবারে জন্ম নেওয়া শিশুকে শৈশব থেকে কঠোর পরিশ্রম করতে হয়। একদিকে খেলাধুলা, পড়াশোনা, নতুন কিছু শেখার আনন্দ, অন্যদিকে দারিদ্রতার চাপ, দায়িত্বের বোঝা, সমাজের কঠোর নিয়ম, এগুলোর মধ্যে দিয়ে বেড়ে ওঠে একজন মানুষ। যখন একজন মানুষ বড় হয়, তখন তার সংগ্রাম আরও কঠিন হয়ে ওঠে। শিক্ষার জীবন শেষ হওয়ার পর তার সামনে নতুন এক যুদ্ধ শুরু হয়। কর্মস্থানের জন্য প্রতিযোগিতা, চাকরি পাওয়া, ব্যবসা গড়ে তোলা, নিজের জীবিকা নির্বাহ করা, এইসব সহজ কিছু নয়। বর্তমান সময়ে চাকরির বাজার অত্যন্ত প্রতিযোগিতামূলক। ডিগ্রি থাকা সত্ত্বেও তারা সুযোগ পায় না। সমাজে বহু নিয়ম, বহু অবিচার, বহু বাধা, এইসব মোকাবেলা করে একজন মানুষকে তার জীবন এগিয়ে নিতে হয়। যারা চাকরি পায় তাদেরও শান্তি নেই। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করতে হয়। অফিসের কাজ, বসের চাপ, পারফরমেন্সের মূল্যায়ন, প্রতিযোগিতার ভয়, এইসবের মাঝে এক ধরনের মানসিক ও শারীরিক অবসাদ তৈরি হয়। কেউ বেতন নিয়ে সন্তুষ্ট থাকে না। ব্যবসায়ীরা আরও ঝুঁকির মধ্যে থাকেন। কখনো মুনাফা হবে, কখনো লোকসান হবে, তার কোনো নিশ্চয়তা নেই। অর্থ উপার্জনের জন্য মানুষ রাত দিন পরিশ্রম করে, কিন্তু সেই অর্থের প্রকৃত মূল্য কি সে পায়? অর্থ দিয়ে কি মানসিক শান্তি কেনা যায়? সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। জীবনে আরও একটা গুরুত্বপূর্ণ দিক হলো পরিবার ও সমাজ। একজন মানুষ শুধু নিজের জন্য বাঁচে না, সাথে পরিবারের দায়িত্ব নিতে হয়, সমাজের নিয়ম মেনে চলতে হয়, বিয়ে, সন্তান প্রতিপালন, বাবা মায়ের যত্ন নেওয়া, আত্মীয় স্বজনের সম্পর্ক বজায় রাখা, এইসব এক ধরনের সংগ্রাম। কেউ দায়িত্ব পালনে সফল হয়, আবার কেউ ব্যর্থ হয়। পারিবারিক অশান্তি, দাম্পত্য কলহ, সন্তানদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা, এসব জীবনকে আরো কঠিন করে তোলে। সমাজ এক অদ্ভুত জায়গা, যেখানে মানুষকে নিয়মের বাঁধনে আটকে ফেলা হয়। সমাজে কিছু মানুষ ক্ষমতাবান হয় আর কিছু মানুষ শোষিত হয়। ধনী গরিবের বৈষম্য, নারী পুরুষের বিভেদ, জাতিগত, ধর্মীয়গত, এইসব কেবল মানুষকে দুর্বল করে তোলে। কেউ স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে না, কারণ সমাজ তার উপর নানা বিধিনিষেধ চাপিয়ে দেয়। মানুষ স্বপ্ন দেখে, কিন্তু পৃথিবী সেই স্বপ্নগুলো ধ্বংস করে দেয়। একজন গরিব ছেলে, সে স্বপ্ন দেখে সমাজের মাঝে মাথা উঁচু করে দাঁড়াবে, কিন্তু দারিদ্র্য তাকে টেনে ধরে রাখে। একজন মেধাবী ছাত্র ভালো কেরিয়ার গড়ার স্বপ্ন দেখে, কিন্তু কর্মস্থানের অভাব তাকে হতাশ করে তোলে। একজন সৎ মানুষ সততার সাথে জীবন কাটাতে চায়, কিন্তু দুর্নীতিগ্রস্ত সমাজ তাকে নানা সমস্যায় ফেলে দেয়। এই পৃথিবী কখনো কারো প্রতি ন্যায় বিচার করে না। যাকে প্রয়োজনের চেয়ে বেশি দেওয়া হয়, তার আরও বেশি বেশি চাই। আর যারা শুধু বেঁচে থাকার জন্য সামান্য কিছু প্রয়োজন, তাকে প্রতিনিয়ত বঞ্চিত হতে হয়। জীবন যেন এক অসম লড়াই, যেখানে কেউ বিজয়ী হয় আর কেউ পরাজিত হয়। কেউ কঠোর পরিশ্রম করেও ব্যর্থ হয়, আবার কেউ বিনা পরিশ্রমে সাফল্য পেয়ে যায়। পৃথিবীর এই কঠিন বাস্তবতার মধ্যে মানসিক চাপ এবং একাকিত্ব বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আধুনিক জীবনের মানুষ প্রচণ্ড ব্যস্ত, কিন্তু সেই ব্যস্ততার মাঝেও ভীষণ একা। প্রযুক্তি উন্নতি হয়েছে, মানুষ আরও বেশি সংযুক্ত হয়েছে, কিন্তু মনের দিক থেকে মানুষ আগের চেয়ে বেশি বিচ্ছিন্ন। মানুষের মনে হতাশা, দুশ্চিন্তা, বিষণ্ণতা বেড়েই গেছে। সামাজিক সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, পারস্পরিক ভালোবাসা কমে আসছে। মানুষ যতই সফল হোক না কেন, একসময় সে উপলব্ধি করে যে এই পৃথিবী খুব কঠিন। এই পৃথিবী তার কাছ থেকে সব কিছু নিয়েছে, তার সময়, তার শক্তি, তার স্বপ্ন, এমনকি তার সুখও। তারপরও একটা কথা আছে, আশা আমাদের প্রত্যেকটা মানুষের ভেতরে শক্তির মতো কাজ করে। সেই শক্তি আমাদেরকে বাঁচিয়ে রেখেছে পৃথিবী। আজ নয়, কাল তো হবেই, এই আশা নিয়েই আমাদের পৃথিবীর বুকে চলা। ভিতরে আশা আছে বলেই আজও আমরা পৃথিবীর বুকে বেঁচে আছি। পৃথিবী যদি কঠিন হয়, কিন্তু এর মধ্যেও সৌন্দর্য আছে। পরিশ্রমের পর সফলতা অর্জনের আনন্দ, ভালোবাসা মানুষের কাটানো মুহূর্ত, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার ক্ষমতা, এইসব জীবনের আশার আলো। যদি পৃথিবী আমাদের থেকে অনেক কিছু নিয়ে নেয়, তবে কিছু মূল্যবান জিনিসও আমাদের দেয়। অভিজ্ঞতা, ধৈর্য, ভালোবাসা, সম্পর্কের মূল্য বোঝা ক্ষমতার। তাই জীবন এক কঠিন বাস্তবতা হলেও আমাদের উচিত প্রতিনিয়ত চেষ্টা করা। সব বাধা পেরিয়ে, সব কষ্ট সহ্য করে যদিও আমরা আশার আলো খুঁজে পাই, তবে এই পৃথিবী হয়তো আমাদের থেকে সব কিছু কেড়ে নিলেও আমরা তাকে কিছু না কিছু দিয়ে যেতে পারবো। জীবন কঠিন, কিন্তু জীবন সুন্দরও হতে পারে, যদি আমরা উপভোগ করতে শিখি।